আমার একটা কোশ্চান, অনেকেই স্পেনের মধ্যে বর্তমানে আসতে চাচ্ছে ইউরোপের অন্যান্য দেশের তুলনায়। What is the reason behind it? কী কারণে সবাই স্পেনে আসার প্ল্যান করতেছে, স্পেশালি যারা শেঙ্গেন কান্ট্রির মধ্যে বর্তমানে আছে ইলিগেলভাবে?
এটার কারণ হচ্ছে আপনার একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, ইউরোপে যতগুলো কান্ট্রি আছে, হ্যাঁ? সব কান্ট্রিতে হচ্ছে যে লিগ্যাল প্রসেসটা এটা কোনো জায়গায় বর্তমানে ওপেন নাই, জাস্ট স্পেন ছাড়া। আপনার পর্তুগালে আগে ছিল, সেটাও বন্ধ করে দিছে। আর ইতিমধ্যে হচ্ছে একমাত্র স্পেনটাই ওপেন আছে, যার কারণে হচ্ছে যারাই যেই কোনো কান্ট্রিতেই আসুক না কেন, সেনজেন কান্ট্রি হোক বা নন সেনজেনই হোক, তারা একবার চেষ্টা করে হলেও তারা চাচ্ছে যে স্পেনে আসার জন্য। কারণ স্পেনে হচ্ছে গভর্নমেন্ট এত সুন্দর একটা প্রসেস ওপেন করে দিছে, যেটা হচ্ছে ৩ বছরে যেটা ছিল একটা রেসিডেন্ট নেওয়ার জন্য একটা মানুষের, ইললিগ্যাল মানুষের, সেটা এখন ২ বছরে নিয়ে আসছে। যার কারণে হচ্ছে যারাই যে কোনো কান্ট্রিতেই আসুক না কেন ইললিগ্যালভাবে, তারা লিগ্যাল হওয়ার জন্য এখন স্পেনটাই বেছে নিচ্ছে। আমরা তো অনেকদিন ধরেই হচ্ছে সোশ্যাল মিডিয়াতে আছি, যার কারণে আমাদেরকে অনেকে নক করে যে স্পেনে কিভাবে আসা যায়। তো এইটা তো হচ্ছে অনেক বড় ধরনের একটা কোশ্চেন, কারণ হচ্ছে অনেকে অনেক ফেলেই আসতেছে অন্য কোনো কান্ট্রি থেকে। তো কেউ আসতেছে বাসে করে, কেউ আসতেছে হচ্ছে ট্রেনে করে, আবার কেউ যাদের হচ্ছে লিগ্যালিটি আসছে, যাদের টিএসসি আছে, তারা যেমন অনেকে প্লেনে করে আসতেছে। তো আমি মনে করি যে আপনি যে কান্ট্রিতেই আসেন না কেন, আর সেই কান্ট্রি থেকে স্পেন আসার জন্য আপনার অবশ্যই আরও কয়েকজনের কাছে আপনি জিজ্ঞেস করতে পারেন যে যারা স্পেনে পাড়া দিচ্ছে অন্য কোনো কান্ট্রি থেকে, তারা কীভাবে আসছে, কোন প্রসেসে আসছে এবং কি কোনো ঝামেলা পড়ছে কিনা, কোনো পুলিশের কোনো ঝামেলা পড়ছে কিনা। আমি মনে করি যারা কোনো ঝামেলা পড়ে নাই, যারা সুন্দরভাবে আসতে পারছে যেই কোনো প্রসেসে, তাদের সাথে একটু কথাবার্তা বলে ওইভাবে আসাটাই আমি মনে করি ভালো হবে।
আর ওয়ান মোর কোশ্চেন, যারা আসতে চাচ্ছে তারা কেমন অ্যামাউন্ট নিয়ে আসা উচিত অ্যান্ড বর্তমান পরিস্থিতিটা কেমন? তারা সার্ভাইভ করার জন্য এখানে আসলে কি তারা কাজ ব্যবস্থা করতে পারবে, অথবা বর্তমান জব মার্কেট কেমন যদি এক্সপ্লেন করতেন, অথবা তারা কেমন সেভিং নিয়ে আসবে এখানে?
অনেক বড় ধরনের একটা কোশ্চেন করলেন। এটা আমি আমার দিক থেকে আমি যেটা বলতে চাচ্ছি, যারাই যারাই আসতে চাচ্ছেন অবশ্যই, হ্যাঁ, তাদের যদি কোনো আত্মীয় স্বজন থাকে বা তাদের কোনো পরিচিত যদি কোনো প্রতিবেশী থাকে, অবশ্যই তাদের সাথে যোগাযোগ করেই আসবেন। আর যদি আপনাদের কেউ না থাকে, সেক্ষেত্রে অনেক বড় ধরনের আপনাদের স্ট্রাগল করতে হবে। কারণ স্পেনের যে একটা মার্কেটে যে জব মার্কেট যে প্লেসটা এখন খুবই ইললিগ্যাল যারা আসছে তাদের জন্য খুবই টাফ। কারণ হচ্ছে যাদের আত্মীয় স্বজন আসছে তারা কোনো না কোনো ওয়েতে একটা না একটা ব্যবস্থা করে দিতেছে। আর যাদের আত্মীয় স্বজন কেউ নাই, যাদের পরিচিত কেউ নাই, তাদের থাকাটা খুবই টাফ হয়ে পড়ছে। কারণ হচ্ছে ইলিগাল কোনো পার্সনদেরকে কোনো জবে নিচ্ছে না স্প্যানিশরা, একমাত্র বাঙালিরা নিতেছে, তাও অনেক রিস্কে। এমনকি একটা মানুষের পরিশ্রমে যে একটা অ্যামাউন্ট সেটাও ঠিকমতো দিতেছে না কোনো বাঙালিও না, কোনো পাকিস্তানিরও না।
হুম।
যার কারণে এখানে একটা মানুষের স্ট্রাগল করাটা খুবই টাফ হয়ে পড়তেছে। আরেকটা কথা হচ্ছে, যারা হচ্ছে আসতে চাচ্ছেন তারা অবশ্যই 4 থেকে 3 মাসের একটা অ্যামাউন্ট নিয়ে আসলে আমি মনে করি 3 থেকে 4 মাস একটু আপনাদের যে চাপটা এখানে আসার পরে ওই চাপটা থেকে একটু কন্ট্রোলে থাকতে পারবেন আমি মনে করি। আর দ্বিতীয়ত হচ্ছে একটা মানুষের যখন একটা কাজের মানে কাজ পাওয়ার জন্য যে একটা আগ্রহী সেটা অবশ্যই নিজের মধ্যে থাকতে হবে। আইসা যদি চিন্তা করেন যে 3-4 মাসের টাকা নিয়ে আসছি, আমি ইচ্ছা মতো ঘুরবো আর একটা কাজের ব্যবস্থা হইবে না, একটা ফ্রেন্ড আছে ও একটা ব্যবস্থা করে দিবে, বা আমার একটা কাজিন আছে সে আমাকে একটা ব্যবস্থা করে দিবে, তাহলে সবচেয়ে বোকামি করবেন এটা। কারণ এখানে আসলে আপনি যেদিন আসবেন তার পরের দিন থেকে যদি আপনি কাজের জন্য বের হন, যে কাজ খোঁজার জন্য, অবশ্যই আপনার ভিতর সেই আগ্রহটা থাকতে হবে। একটা মানুষের সাথে কথা বললেও অনেক সময় একটা মানুষকে অনেক সময় কনভিন্স করতে পারে যে দেখেন আমার ভিতরে এই কাজের ট্যালেন্ট আছে, আপনি আমাকে একদিন খাটায় দেখেন, যদি মনে হয় যে আমি এই কাজটার জন্য উপযুক্ত তাহলে আমাকে রাখেন, আপনি আমাকে এমন অ্যামাউন্ট দিয়েন যেটাতে হচ্ছে আমিও চলতে পারি এমনকি আমার দেশে আমার যে পরিবার আছে তাকেও যেন চালাতে পারি। এরকম যদি কোনো স্প্যানিশও কনভিন্স করতে পারেন তাহলে অবশ্যই আপনাকে সেই জবে রাখবে, অনেকে রাখছে। তো আমি মনে করি ভিতরে কাজের জন্য আপনার আগ্রহী থাকতে হবে। আর আপনারও কিছু আছে যে ঘরে বসে বসে যদি মোবাইল টিপতে থাকেন, মোবাইলের ভিতরে খালি পোস্ট খুঁজেন যে কে কাজে রাখবে আর কে কার লোক লাগবে, এইরকম খুঁজলে জীবনও কাজ পাবেন না। আপনার বের হতে হবে, রাস্তায় বের হতে হবে। রাস্তায় বের হয়ে এক একটা রেস্টুরেন্টে এক একটা সুপার মার্কেটে আপনার কাজ খুঁজতে হবে, অবশ্যই পাবেন। কাজ আছে, একদমই নাই যে না তা না, আছে, কিন্তু সেটা আপনাকে খুঁজে বের করতে হবে। বা একটা দুইটা প্লেসে খালি আছে, ওই একটা দুইটা প্লেসটা আপনাকে খুঁজতে হবে।
আমি শুনলাম যে শীতকালের তুলনায় গরমকালের মধ্যে কাজের চাহিদা নাকি অনেক বেশি। What is the reason behind it?
হ্যাঁ, এটা ঠিক।
কি কারণে?
এটার কারণ হচ্ছে আপনার গরমে হচ্ছে প্রচুর টুরিস্ট আসে, যার কারণে প্রত্যেকটা রেস্টুরেন্টে হচ্ছে যে ধরেন একটা রেস্টুরেন্টে যদি 12 জনকে যদি কাজে খাটায়, একটা গরমের দিনে হচ্ছে প্রচুর টুরিস্টের চাপের কারণে সে 12 জনের জায়গায় ডাবল মানুষ খাটায়, ডাবল মানুষকে রাখতে হয়, কারণ প্রচুর হ্যান্ডেল করতে হয় প্রচুর কাস্টমারদেরকে। যার কারণে হচ্ছে প্রত্যেকটা সুপার মার্কেট বলেন, রেস্টুরেন্ট বলেন, প্রত্যেকটা বিজনেস ক্ষেত্রে তাদের ডাবল কর্মী লাগে, যার কারণে হচ্ছে তারা প্রচুর লোক রাখে। তো এই একটা সুযোগ এই গরমের দিনে যারা হচ্ছে স্পেন আসতে চাচ্ছেন বা যারা স্পেনে নাগরিকতা নিতে চাচ্ছেন, তারা এই গরমের দিনে যদি আসেন অবশ্যই কাজের একটা ব্যবস্থা হয়ে যাবে ইনশাল্লাহ।
Okay, thank you so much Tasin ভাই, অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ওকে, আপনাকে ধন্যবাদ।